আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে এলাম আরেকটা নতুন রেসিপি। এমন মুচমুচে করলা ভাজি আগে কখনো কি খেয়েছো? তো এই করলা ভাজি যদি বাচ্চারাও পছন্দ না করে, অবশ্যই বাচ্চারাও চেটেপুটে খাবে, বড়দের কথা তো বাদ দিয়ে দিলাম। তো এই রেসিপিটা আজকে তোমাদের দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি আলুগুলা চিকন করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পারতেছ। আর করলা থেকে যে বিচি থাকে সবগুলাই বের করে নিয়েছি। তো কড়াইয়ে তেল দিয়ে দিব। তো ভাজির জন্য একটু কিন্তু তেল বেশি লাগে, সে যে কোনো ভাজি হোক না কেন আমরা একটু তেল সবসময় বেশি দিব। তো এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে আমরা করলাগুলা অ্যাড করব। করলাগুলাও কিন্তু আমি চিকন করে কেটে নিয়েছি, মোটা কিন্তু নেই, আপনারা লক্ষ্য করবেন। তো আমি ভালো করে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচের পেঁয়াজগুলা লেগে না যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার আগে ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি চেপে দিবেন। তো আমি এখন হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে করলাগুলা নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবেই ভেজে নিতে হবে।
তো কিছুক্ষণ করলাগুলো একটু তেলের সঙ্গে ভেজে মিশিয়ে নেওয়ার পর এখন আমি আলু কুচিগুলা দিয়ে দিব। আলু কুচিগুলা দিয়ে একদম নেড়ে চেড়ে নিব, আর কিন্তু এখানে একদমই ঢেকে দেওয়া যাবে না। এইভাবে করলা ভাজি করলে একদম মুচমুচে হয় আর কোনো তিতে ভাবও থাকে না। আর দেখতেই পারবেন করলার কিন্তু সেই কালারটা যে একদম চেঞ্জ, তাও কিন্তু হবে না। তো ছোটরা আর বড় না, সবারই কিন্তু এইভাবেই করলা ভাজিটা অনেক পছন্দের। আর আমার বাসাতে তো করলা ভাজি করলে আর কিছু প্রয়োজন নেই, বাচ্চারা অনেক পছন্দ করে। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন, দেখবেন আপনার বাচ্চারাও পছন্দ করবে।
তো দেখতে পারতেছেন কতটা সুন্দর আর লোভনীয়, তাই না? তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।